তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে পুলিশের বিরুদ্ধে তোলাবাজি সহ অবৈধভাবে হয়রানির অভিযোগ একাংশ যান চালক সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত সবজি ক্রেতা বিক্রেতাদের। সম্মিলিত অভিযোগ হচ্ছে, নাকা পয়েন্টে ডিউটিরত অবস্থায় তেলিয়ামুড়া থানার কনস্টেবল বিশ্বজিৎ মালাকার অবৈধভাবে ওভারলোডের নামে জরিমানা আদায় করার প্রয়াস করছিলেন। একটা সময় বিশ্বজিৎ বাবু নাকি দাবি করেন, আইনগত জরিমানা না দিলেও ওনাকে 100, 200 কিংবা 300 টাকা করে প্রণামী দিতে হবে। এই ফরমান শোনার পর সম্মিলিতভাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা এবং যান চালকেরা ক্ষুব্ধ হয়ে পড়েন এবং ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে একটা সময়ে রাস্তায় প্রতিবাদ করতে থাকেন। ঘটনার খবর প্রাপ্তির পর তেলিয়ামুড়া থেকে মহকুমা police আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে প্রমুখ ঘটনাস্থলে ছুটে যান এবং বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সর্বশেষ খবর অনুযায়ী জানা গেছে, কনস্টেবল বিশ্বজিৎ মালাকারের বিরুদ্ধে দপ্তর অতি শীঘ্রই কড়া ব্যবস্থা গ্রহণ করতে চলেছে।
তাই না কষ্ট নামটা ঠিক জানি না, তাই নাম police হয় সবসময় তাই প্রায় সময় পাই আমরা। পাওয়ার পর তাই কইছে সবজি বলে জরিমানা বলে দিব, সবজি জরিমানা দিব, তাই দিতে পারবো?
কেডা কেডা কইছে এই কথাটা?
এই যে তার স্টাফ আসলো একজন, প্রথম যে আসিল এ তাই নে। হ্যাঁ, ধান গাছ লাগবে না, শিকল লম্বা, শিকল লম্বা কইরা পরিষ্কার করে আসলো, তাই নে পরিষ্কার কইরা
কি আর জরিমানা?
সবজি জরিমানা দিব, কত গেলে সবজি জরিমানা দিব। তারা আইনের লোক, তারা অকল অস্বীকার করবো, কোনো প্রমাণ আছে? তাই আছে, আমরা তো কোনো প্রমাণ নাই, কিন্তু আমরা তো কানে শুনছি, আমি একলা শুনছি না, আরো দশজনের দিকে জিনিসটা সত্য নেই, যাচাই করে দেন, এটা কোনো সম্ভব নেই।
এখন আপনারা চাইতেছেন কিনা?
আমরা যাইতেছি, তাই না কইতেছে একদম কোম্পানির বডি এতটুকু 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 কোম্পানির বডি গাড়ি চালাইতাম আমরা। আমরা গাড়িতে কিনে আনছি, ইনস্টলমেন্ট আছে আমরা গাড়ির, কে দিব আমরা ইনস্টলমেন্ট, কে দিব আমরা? কাগজপত্র করে আনছি না গাড়ির, সম্পূর্ণ কাগজপত্র আছে আমরা। কাগজপত্র যদি ফেল থাকে আমরা 100 বার জরিমানা করেন, আমরা মাথা হইতে নেবো। ওভারলোড ডালা খুলে মাল আনছি, ফাইন কাটেন, আমরা ফাইন কাটতে নেবো। আমি নিজে ফাইন কাটতে আইছি, আমার গাড়ির পেছনে ফাইন কাটতে আইছি। কিন্তু দেন আপনারা ওই গাড়িগুলো দেখেন, ওই গাড়িগুলো দেখেন, এগুলো কি ফাইন কাটার গাড়ি? আপনারা বলেন, আপনারা কোন ওইগুলো গাড়ি কি ফাইন কাটার গাড়ি নেই?
এখন আপনারা আজকে কি করছেন?
আমরা এই লাগে আমরা এই গাড়ি ফাইন কাটার কথা কইছে, তার লাগে আমরা সবজি গাড়ি আটকে রাখছি।
সবজি গাড়ি আর দত্ত হতো না।
আমরা ওভারলোড নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, ডালা খুললে নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, কোনো আমরা অসুবিধা নাই। আমরা কইছে কোম্পানি বডির ভিতরে গেলে মারলো কোনো কিছু হইতো না, ফাইন টাইন লাগতো না, বাস আমরা এতটুকু করছি। তারা মানে কিভাবে আমরা যাইতাম, কিভাবে সবজি গৃহস্থ বাঁচতো, কিভাবে আমরা বাঁচতাম।
তাহলে তারা তো কইতেছে ফাইন কাটতে, তাহলে আপনারা কেলিকার
আপনি দেখেন ওই গাড়িটা ফাইন কাটার গাড়ি যদি হয়ে যায় তাহলে আমরা ফাইন কাটুম। ওই গাড়ি ফাইন কাটার গাড়ি যদি আপনারা যদি কোন না ওই গাড়িটা ফাইন কাটার গাড়ি, তাহলে আমরা কাটুম। তাহলে এটা আপনারা উপর দিচ্ছি, এটা আপনারা উপর। এই গাড়ি যদি কোন ফাইন কাটার গাড়ি তাহলে আমরা গাড়িটা ফাইন কাটবো। দেন আপনারা দেখেন, আমরা যদি কোন ফাইন কাটতে লাগবে ওই গাড়িটা তাহলে কাটবো।
আরে মালিক তো নাই, ফাইন কাটবো কি?
আমরা কিছু করেন না, এতটুকু আমরা দেখেন।